আর কি বাক্সাস?
আরো আরো আছে,
পাটা পোতার বাক্সাস, যা তোরা পাটাও আমি দিয়া দিব অর্ধেক।
সেটা না হয় বুঝলাম, সবই দিলা, কিন্তু তুমি কি জানো না আব্বাই থাকতেই তুমি বিয়ে করছো,
হ্যাঁ আব্বা থাকতে বিয়া করছি তাই কি হয়েছে?
আব্বার টাকা দিয়ে বিয়ে করছো, তো এই টাকাই তো আব্বার,
হ্যাঁ করছি। হ্যাঁ ঠিক আছে, আব্বার টাকায় বিয়া করছি, কি সমস্যা?
যেহেতু আব্বার টাকায় যদি বিয়ে করছো তাহলে বড় ভাগ দেওয়া লাগবে।
দেখছো দেখছো হারামজাদার কথা, তুমি বুঝতেছো ওই কোন লেভেলে চলতেছে এখন? পরে যদি জায়গা সম্পত্তি গুলো দেই, তুমি কি ভাবছো এগুলো ঠিকঠাক থাকবো? সব বেচ।
ভাই ভাই
হ্যাঁ বল।
তোমাকে এই অত্যাচার আমি আর সহ্য করতে পারতেছি না। আমার বাবার যে যে যা কিছু আছে আমার সবকিছু ভাগ করে দাও,
কি ব্যাপার ছোট মিয়া, তুমি তোমার বড় ভাইয়ের সাথে এরকম ব্যবহার করছো কেন?
আমি সবকিছু ভাগ চাচ্ছি, আমার সবকিছু ভাগ দিয়ে বুঝে দাও। আমার আব্বার যা কিছু আছে না কেন, তুমি যেমন পাবো, তুমি একজন ছেলে আমিও ছেলে, তাই ভাগ করে দিবে না আমারে?
ছোট মিয়া, তুমি মাথা ঠান্ডা করো, আমি বলছি। দেখো, এতক্ষণ তোমার এই বিষয়ে আমরা আলোচনা করছিলাম, আমি আর তোমার ভাই, যে দুই ভাইয়ের এই সম্পত্তি যেটা আছে এটা ভাগাভাগি করে না, তারপরেও তোমরা দুই ভাই কোনো দ্বন্দ্ব ঝগড়া বিবাদ করো না।
আরে তুমি তো বলতেছো তোমার কথা, ওর মাথাটা তো নষ্ট করে ফেলাইছে। আমাদের এলাকায় কিছু মই মুরব্বী আছে না, মহিলা আছে, ওগুলোর বেশি খারাপ। ওর খারাপ বুদ্ধি কুবুদ্ধি দিয়া ওর মাথার মধ্যে এগুলো ঢুকাইছে। আগে তো কোনো সময় বলে নাই যে বাবা সম্পত্তি ভাগ করে দিয়া দাও, বাড়ি ঘর ভাগ করে দিয়া দাও। এখন কে লেগে বলে তুমি বুঝো না?
আচ্ছা, আমি একটা কথা বলি কি, তোমরা মুরব্বীরা যেহেতু বলছে, তাহলে একটা মুরব্বী নিয়ে এসে একটা মিটিং বসাও, মিটিং বসিয়ে ওর সম্পত্তি যেটুকু ভাগ আছে ওকে তুমি বুঝিয়ে দাও।
না আমি ওর এখন দিব না, ওর জায়গা সম্পত্তি ভাগ আমি ওর দিব না এখন।
কে তুমি দেবে না কেন? বাপের সম্পত্তি না আমি পাবো না? আমার ভাগ আমার বুঝে দাও, আমি এত কিছু বুঝি না।
দেখ মাথাটা কিন্তু নষ্ট করিস না আমার।
কিসের মাথা নষ্ট করবো?
সবসময় খালি জায়গা সম্পত্তি ভাগ চাস, জায়গা সম্পত্তি ভাগ চাস।
আমার জিনিস আমি যাবো না? আরে স্বাভাবিক, তুমি চাইতে না, তুমি ছেড়ে দিতে।
হ্যাঁ বুঝছি, এখন চোখ কান ফুটছে। কি চাস তুই? জায়গা সম্পত্তি ভাগ চাস?
হ্যাঁ, সবকিছুর ভাগ আছে,
হ্যাঁ যা তোর জায়গা সম্পত্তি যা আছে আমি সব ভাগ করে দিয়া দিব।
ভাগ আরো আছে, আরো আরো আছে,
আর কি ভাগ চাস? পাটা পোতার ভাগ চাস? যা তোর পাটাও আমি দিয়া দিব অর্ধেক।
সেটা না হয় বুঝলাম, সবই দিলা, কিন্তু তুমি কি জানো না আব্বাই থাকতেই তুমি বিয়ে করছো,
হ্যাঁ আব্বা থাকতে বিয়া করছি তাই কি হয়েছে?
আব্বার টাকা দিয়ে বিয়ে করছো, তো এই টাকাই তো আব্বার,
হ্যাঁ করছি। হ্যাঁ ঠিক আছে, আব্বার টাকায় বিয়া করছি, কি সমস্যা?
যেহেতু আব্বার টাকায় যদি বিয়ে করছো তাহলে বড় ভাগ দেওয়া লাগবে।
দেখছো দেখছো হারামজাদার কথা? হ্যাঁ ওই বউয়ের বাক্সা তোমার বাক্সাইতেছে। কি যে কর্ম রে আমি বুঝতেছি না কিছু।
তুমি তুমি একটু শান্ত হও। ছোট মিয়া, এটা তুমি কি কথা কইতাছো? আমার ভাগ চাইতেছো মানে বুঝলাম না আমি কিছু।
তুমি ভাই তুমি জানো না সেই ছোট্টবেলা আমার আব্বাই মরার পরে বাবা মায় মরার পরে এই ভাবির কাছে আমার দিয়ে গেছে, আর তুমি সেই ভাবিরে আমার মায়ের মতো ভাবি তুমি আমার কাছ থেকে আলাদা করতে চাও, আমি আমি বাঁচবো কেমনে?
দেখ ভাই বুঝছি বুঝছি, তুই কান্দিস না বউ। দেখছো না জেনে না বুঝে আমি কত কথা কয়ে ফেলাইছি। আসলে হয় তোমার ওই ভাগ চাইছে, মানে মায়ের অধিকার চাইছে। দেখো
আমার এই ভাবিরে তুমি আমার থেকে আলাদা করতে চাইছো, তুমি আলাদা চলে যাচ্ছ।
কান্দিস না ভাই, কান্দিস না, আমি তোরে সব কিছু বাদ দেবো, সব বাদ দেবো কে এই যা আছে সব তোরে দিয়ে দেবো, তোর নামে দিয়া আমি বাড়িতে থাকবো, সব তোরে দিয়া দেবো।
আমার ধন সম্পদ আমার কিচ্ছু চাই না, আমি কিচ্ছু নেবো না, সব তোমার। খালি আমার ভাবি, আমার ভাবির তুমি আলাদা করে নাই মায়ের মতো ভাবি রে।
আচ্ছা ঠিক আছে,
দেখ ভাই, আমি তো কখনো বুঝতে পারি নাই যে তুই আমার এত ভালোবাসিস, আর আমার তো কোনো সন্তানও নাই। তুই আজ থেকে আমার সন্তানের মতোই থাকবি, আমার কিচ্ছু লাগবো না, শুধু তোমরা দুইজন আমার পাশে বটগাছের মতো ছায়া হয়ে থাকলেই হবে।
ভাবি
ও ঠিক আছে। দেখ ভাই, আমি না জানি না বুঝে তোর অনেক কথা বলছি, আমি মনে করছি তুই আমার বউয়ের বাঘ চাইতেছ, এখন বুঝতে পারছি যে না, তোর এই ভাবিরে তুই মায়ের মতো দেহস, তুই মানে বাঘ করে সব দিয়া দিলে তোর ভাবিরে তুই মনে দেখে এরকম করতেছ, তার মানে আমি বুঝতে পারি না রে ভাই।
আমি ধন সম্পদ সব ছেড়ে দিলাম, সব তোমার, সব আমি তোমার দিয়ে দিছি। খালি আমার ভাবি আমি আমি আলাদা করতে পারবো না, আমি আলাদা করতে পারবো না।
আচ্ছা তোর ভাবির কাছে তুই থাকবি, এই সব কিছু তোর দিয়ে দেবো। ভাই আমরা তো দুইটা ভাই, আর তো কেউ নাই, আর মানুষের পাঁচ ভাই সাত ভাই মিলা থাকে না, তুই আর আমি। দেখ তুই আমার খালি বাঘ চাস ঠিক আছে, আর তোর আমি বাইরে থেকে বাইরে যাইতে কই ওইটাও ঠিক আছে, কিন্তু তুই যে তোর ভাবিরে এত ভালোবাসস, মায়ের মতো দেখস, আমি বুঝতে পারি না ভাই।
ভাবি কান্দে না, কান্দে না, তুমি তুমি তো আমার ভাবি মায়ের মতো।
হ্যাঁ ভাই, তোর ক্ষমা করে দিস, আমি আমারও ক্ষমা করে দিস। আজকে থেকে এই সংসারে আমরা তিনজন সুন্দর করে মিলামিশা সংসারটা সাজায় গোছায় রাখ।
তোমরা গল্প কর, আমি বাজারটা করে নিয়ে আসি,
আচ্ছা ভাই ঠিক আছে, যা তুই।
বাজারটা করে নিয়ে আসি।
এই বসো তুমি। দেখছো আসলে না জানা না বুঝা এইভাবে মানুষের কিছু মনে করাটা ঠিক না। আমি তো আরে ভাবছি চাইতেছি অন্য কিছুর ভাগ, এখন দেখছো আসলে তোমার ভাই অনেক ভালোবাসে। আমি তো জায়গা সম্পত্তি আলাদা করে দিতে চাইছিলাম, কিন্তু জায়গা সম্পত্তির ভাগ নিতে চাইতেছে না, ওই চাইতেছে মায়ের অধিকার নিতে। তুমি আমার বাইরে নিজের সন্তানের মতোই দেখবা, কথা দাও।
আমি কথা দিলাম, আমি এই সংসারে তোমার যতদিন থাকবো ততদিন ওরে আমি আমার সন্তানের মতো আগলে রাখবো।